Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন আর একটা ব্লগে তোমাদের জানাই অনেক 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 welcome. তো আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আজ কালকে গেছিলাম কিছু কেনাকাটা করতে, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে রাখা আছে, আর এখানে কিছু রাখা আছে। তো চলো আর কোনগুলো কত রেঞ্জ নিয়েছে ওগুলো দেখাচ্ছি। প্রথমে এই তিনটে, এই যে তিনটে সেট নিয়েছে নাইনটি নাইন। খুব সুন্দর কৌটোগুলো আর খুব শক্ত আছে, এটা নিয়ে নিলাম তাই জন্য। তো এটা এক সাইড করে রেখে দিই। এইরকমই সেম দেখতে, শুধু কালার আলাদা, এটা আলাদা। তো এখানেই গেছিলাম শপিং মলে, মানে জিনিস কেনাকাটার জন্য ওখানে। আর সব থেকে দারুণ ব্যাপার এইটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এটা আমি খুলে দেখছি। তো ভিডিও বানাবো বলে কালকে আর কিছু ওপেন করা হয়নি। এই যে কফি, এটা একটা লেখা আছে টি। এগুলো তবে অনলাইনে দেখাচ্ছিল, কিন্তু অনলাইনে অনেক দাম। আর এটা পুরো তিনটা সেট নিয়েছে নাইনটি নাইন। এটা লেখা আছে কফি, আর এটা লেখা আছে সুগার। মানে তিনটে জিনিস খুব পছন্দ হয়েছে আমার, আর খুব সুন্দর, আর কালারটাও দেখতেও ভালো লাগছে, তাই জন্য নিয়ে নিলাম। এই যে ওপেন, খুব সুন্দর। এই এই তো এইখানে পুরো কৌটার সেট নিয়েছি। আর এইটা যে এইটা ব্যাগ, এটা একটা কাসুরি মেথি, এটা একটা কাসুরি মেথি, আর এটা একটা ব্লেন্ডিং এর জন্য, হ্যান্ড ব্লেন্ডিং, ব্লেন্ডিং এর জন্য খুব ভালো হয়, এই জন্য একটা নিয়েছি। আর এটা ওয়ান টু নাইন রেট। আর এটা আছে একটা এই তড়কা, তড়কা ডাল। একটা কফি নিয়েছি, ছোট ছোট নয়, এটা মাঝারিটা। এটা নিয়েছে টু থ্রি জিরো, এইটুকুটা। আর একটা এইটা, এটা হচ্ছে বানা পিনাট বাটার, এটা peanut butter buy one get one ছিল, এটা একটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তাই জন্য দুটো নিয়ে নিয়েছি। আর একটা আছে মেয়োনিজ, আর একটা এটা আছে বডি বডি ওয়াশ লাক্সের, খুব সুন্দর সেন্ট, খুব পছন্দ এটা, দারুণ। আর একটা আছে কর্নফ্লেক্স। তো ব্লগটা আমি বেশি বড় করব না, বেশি ব্লগ বড় করলে কেউ দেখতে চায় না, তাই জন্য বেশি বড় করলাম না। আর এই ছোটোখাটো কিছু জিনিস কিনেছি, তো তোমাদের সাথে ওটা শেয়ার করছি। এবার থেকে প্রায় ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমাদের আশা করি আগেও বলেছি এখনও বলছি, আমাকে একটু সাপোর্ট করো। তো অবশ্যই আমি সাপোর্ট পেলে অবশ্যই সাপোর্টও তোমাদের আমি করছি, সবাইকে ফলো করছি, লাইক কমেন্টসও করছি। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে গুড নাইট, টাটা।